নবী আমার মধুর কণ্ঠে কোরআন তিলাওয়াত করে গো, কোরআন তিলাওয়াত করে। ইহুদি মহিলা একবার আমার নবীজির চেহারার দিকে তাকায়, আরেকবার মসজিদে গিয়ে একটু বাহিরে গিয়া দূরে গিয়া ওই চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের দিকে তাকায়। এই মহিলার গাল বেয়ে বেয়ে পানি পড়ে, চৌকের পানি গাল বেয়ে বেয়ে পড়ে, হুফাইয়া ফুফাইয়া কান্না শুরু করে দিছে। বন্ধুরা, মহিলা কান্দে বারবার, আমার নবীর দিকে তাকায়, আরেকবার আকাশের দিকে তাকায়। নবীর একজন সাহাবী আস্তে করে আমার নবীর পাচন দিক দিয়া চলে গেল। মহিলার সামনে গিয়ে দাঁড়ায় বলে, মহিলা গো, একবার দেখি তুমি আমার নবীর দিকে তাকাও, আরেকবার দেখি তুমি আকাশের দিকে তাকাও, কেন তোমার গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কেন তুমি কান্না শুরু করে দিলা? আল্লাহর বান্দি এবার চোখ দিয়ে পানি ছেড়ে কান্দে আর বলে, নবীর সাহাবী, ইহুদির বাচ্চা বলছিল মুহাম্মদ পাগল, আমি আসছিলাম পাগল মুহাম্মদকে দেখার জন্য। আল্লাহর কসম, আমি একবার মুহাম্মদের দিকে তাকাই, আর একবার চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের দিকে তাকাই। ওই চোদ্দ তারিখ পূর্ণিমা চাঁদের মধ্যে কলঙ্ক কলঙ্ক দাগ দেখা যায়, মুহাম্মদের চেহারায় কোনো কলঙ্ক দাগ নাই, কোনো কলঙ্ক দাগ নাই। মুহাম্মদ তিলাওয়াত করে কোনোদিন জিনে ভূতে করতে পারে না। আল্লাহর কোরআন সত্য কোরআন দেরি করিও না। আমি ইহুদি মহিলাকে এই মুহূর্তে কালিমা পড়ায়া তোমরা মুসলমান বানায়া দাও। মহিলা মুসলমান হয়ে গেছে গা। ইহুদি সংবাদটা ভাইলিছে, ও দেখো আমার দলের মহিলাটা মুহাম্মদের দলে গেছে, এর শরীর তেলে বগিনো জইলা গেছে গা। একারে সকালবেলা ঘুম তুই আমরা নবীজির সামনে হাজির। আয়া কয়া রাসূল আল্লাহ, আমি একজন ইহুদি, আমি আপনারে ভালোবাসি, মহব্বত করি। হ্যাঁ কইতাছে। রাসূল বলেন, ইহুদি, আমার ভালোবাসা মহব্বত করা তার নমুনা হলো ইসলাম গ্রহণ করা, ঠিক কিনা? এখন আগো রাসূল অনবী, ইসলাম গ্রহণ করতাম না, কালমাও পড়তাম না, তবে আপনারে ভালোবাসি। হইছে? ও হইছে নি? কথা বুঝছেন না? হে ইসলাম গ্রহণ করতো না, কালিমাও পড়তো না, নবীরে ভালোবাসবো, হইছে? আহা, এমনি আমার নবী বলেন, ইহুদি, ইসলাম গ্রহণ না করলে, কালিমা না পড়লে ভালোবাসা হবে না। আর আমরা দেশ সুদ খাইলেও আমার বন্ধু, ঘুষ খাইলেও আমার বন্ধু, হ্যাঁ ভেদাভেদ নাই। টেহা থাকলে হয় টেহা আছে, এর সাথে আত্মীয়তা করিল। ও আল্লাহ, এমনি ইহুদি রাসূলকে দাওয়াত দিল, জোহরের সময় আমার বাড়ি দাওয়াত গ্রহণ করেন। রাসূল বলে, ইহুদি, আমি তোমার বাড়ি দাওয়াত রাখবো কি রাখবো না আমি বলবো না, আমার একজন মালিক আছে, মালিক বললে রাখবো আর না তো রাখবো না। মালিক কেডা? আল্লাহর অপেক্ষা নবী দাঁড়ায় রয়েছে। এমনি আল্লাহ কাজী ইব্রাহিম, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর গিয়ে সালাম দিয়া কয় ইহুদির বাড়ি দাওয়াত রাখতো, কিন্তু হিডাও কয় খাইতো না, দিনের দাওয়াত দিত। জোরে কোন, আর জোরে। খাওয়া না দেওয়া, কিসের দাওয়াত? কালমার দাওয়াত। ইহুদি তো রাসূল দাওয়াত গ্রহণ করছে আল্লাহর হুকুমে, ইহুদি হাসতে হাসতে খুশি হইয়া চলে গেছে। এর কি আসলে মতলব বালা? হ্যাঁ, হ্যাঁ, একটা কুকুর আগের থেকে পোষা মানে, হের কথা মানে, হের কমানে কুকুরটা চলে। ওই কুকুর বাড়ির পাশে জফি জংলার ভিতরে কুকুর নিয়ে বসা, মুহাম্মদ আসবে, আমি আমার কুকুরটা মুহাম্মদের দিকে লেলে দিব। দৌড়ায়া গিয়া কুকুরটা মুহাম্মদকে জাফায়া ধরবে, কামড়াইয়া রক্তাক্ত করে দিবে। এ বন্ধুরা, এমনি ইহুদি কুকুর নিয়ে বসা ছিল। আমার নবীজি ইহুদির বাড়ির দিকে রওনা হয়ে গেল, সবুর করে রওনা হয়ে গেল। এমনি ইহুদি আমার নবীকে দেখা মাত্রই কুকুরকে ডাক দিয়া বলে, কুকুর রে, আমার দুশ্মন মুহাম্মদ আসতেছে, দৌড়ে যা, জাফায়া দৌড়, কামড়াইয়া রক্তাক্ত করে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। কুকুরটা এমনি সমানে দৌড়াইতেছে, পাগলের মতন দৌড়ায়, গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করে দৌড়াইতেছে। কিন্তু কুকুরটা যাইতে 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 আমার নবীজির সম্মুখে একদম নিকটে চলে গেল। এই কুকুর আমার নবীর চেহারার দিকে তাকাইয়া দুই চোখ দিয়া পানি ছেড়ে কান্না শুরু করে দিল। লেজটা নিচ দিকে দিয়া কুকুরে বাসা আমার নবীকে সালাম দিয়া সোজা ইহুদি মালিকের কাছে চলে গেল। এ বন্ধুরা, মালিক আরেকবার বলে, কুকুর আরেকবার যাও, আমার দুশ্মন মুহাম্মদকে চাপায়া ধরো। একবার না দুইবার না তিনবার গেল, তিনবার চতুর্থ চলে আসলো। চতুর্থবার কুকুর সামনে যায় না, জমিনে গড়াগড়ি করে কান্না শুরু করে দিল। এমনি ইহুদি একটা চাবুক হাতে নিয়া কুকুরকে চাবুক মারতে আরম্ভ করে দিল। প্রত্যেকটা চাবুকের আঘাতে রক্ত পিঙ্কে দিয়া জমি লাল হয়ে যায়। কুকুরটা আল্লাহর দরবারে কান্না শুরু করে দিল, আল্লাহ গো, আমার কুকুর বানাইলা কোনো বাধা নাই, কিন্তু আমি ভালো করে চিনেছি এই মুহাম্মদকে না বানাইলে আসমান জমিন পাহাড় পর্বত বানাইতে না, এই মুহাম্মদকে না বানাইলে আমি কুকুরকে বানাইতে না। ওগো আল্লাহ, আমার মালিকের চাবুকের আঘাতে আমার জীবন যদিও চলে যায়, তুমি আল্লাহ আর একবার জীবন দান করো। একবার না দুইবার না শতবার লক্ষবার তুমি আমার জীবন দিবা। আমি কুকুর তুমি মালিকরে জানায়া দেই, আমি কুকুর তুমি আল্লাহকে জানায়া দেই, আমার জীবন যাবে জীবন দিবা, একবার না দুইবার না লক্ষবার। আ মাওলা, তারপরে ও আমি কুকুর তোমার বন্ধু মুহাম্মদের সাথে বেয়াদবি করব না। কুকুরে আমার রাসূলকে চিনছিনি? আমরা চিনি না। এমনি কুকুর জমিনে গড়াগড়ি করে কান্দে, আল্লাহ রাখো, আল্লাহ আমার জবানটা খুলিয়া দাও, আল্লাহ আমার জবানটা তুমি খুলিয়া দাও। ইহুদির আমি জানায়া দেই, ইহুদিকে আমি জানায়া দেই, আল্লাহর খেলা যায় না বুঝা। কুকুরের জবানটা আল্লাহ খুলে দিল। কুকুর বলে, ইহুদি সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, আর চাবুক দিয়ে তুমি আমার আঘাত দিও না। তুমি জানো না আমার গায়ে শক্তি আছে, ইচ্ছা করলে তোমার কামড়াইয়া রক্তাক্ত করতে পারে, কিন্তু এ ইহুদি তুমি শুনিয়া রাখো, তুমি আমার মালিক, আমি তোমার একটা পশু, তোমার পালিত পশু। রে ইহুদি, আরেকবার চাবুক দিয়ে আঘাত করলে তোমার শরীর কামড়ায় রক্তাক্ত করে দেব, কিন্তু আল্লাহর কসম এই বিশ্ব নবী মুহাম্মদের সাথে আমি কুকুর বেয়াদবি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। আহা, কোরআন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যেই লোকটা কোরআন তিলাওয়াত করলে, কোরআন শুনলে ঈমান বাড়ে। বন্ধুরা, ইমামে আবুল সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি উনি তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে লেখে, আল্লাহর গোলাম বান্দা বান্দি যারা দুনিয়াতে কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, মাদ্রাসাকে মহব্বত করে, মাদ্রাসাকে ভালোবাসে, ছাত্রকে ভালোবাসে, উস্তাদকে ভালোবাসে, সমস্ত ভালোবাসা একটা ওই কোরআনকে ভালোবাসা। তোর এখন ঠিক কিনা? মাদ্রাসা, ছাত্র, উস্তাদ সব ভালোবাসার মূল আল্লাহর কোরআন। তোর এখন ঠিক কিনা? ঠিকটা দিয়ে আসতে কইছে, মনে হয় হুজুর চান্দা চাইব না, চান্দা হুজুর আমি না। ওয়াজ চলতো না ইনশাল্লাহ। আর কয় ঘন্টা? আপনারা কোন কয় ঘন্টা চলতো? সারা রাত চলবো। কয়জন থাকবেন হাত তুললে আল্লাহরা দেখান। নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। এতক্ষণে বুঝছি আপনারা আশেকে রাসূল, ঠিক কি না?
ঠিক।
আশেকে খাঁটি রাসূল, জিলাপি মার্কা না। জিলাপি মার্কা খাড়া কথা জানুননি? যারা ফুটলার লাগি বয়ে থাকে, শেষে ফুটলা হম কুদ্দুর শুনে লাই। হ্যাঁ, এরকম ফুটলা মুটলা আছে, জিলাপিও নাই, ফুটলাও নাই, বিরিয়ানিও নাই, তেহারিও নাই, শুধু আল্লাহর কোরআনের মহব্বতে আপনারা বসা আছেন। দূরে এখন ঠিক কিনা? আহা। এবার আসুন, আমি যেই দিকে আপনাদের নিতেছিলাম কথাটা একটু সংক্ষেপ করে বলে যায়। মুসলমান, যেই লোকটা কোরআনকে ভালোবাসে, মহব্বত করে, কোরআন সুন্নাহ জীবন চালায়, এমন একটা আল্লাহর গোলাম আপনাদের এই বাহুবল থেকে ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে। এই মাদ্রাসারে ভালোবাসত, হুজুরে ভালোবাসত, ছাত্ররা ভালোবাসে, এমনকি সকালবেলা কোরআন তেলাওয়াত ইয়াসিন, মাগরিবের সময় সূরা ওয়াকিয়া, এশার নামাজ সূরা সূরা মুল, এমন প্রতিদিন দশ পৃষ্ঠা আধা পারা কোরআন পড়ে, রাত্রে কোরআন পড়ে, তাহাজ্জুদ নামাজ দাঁড়ায়া দাঁড়ায়া আর চোখ দিয়া পানি ছেড়ে কান্দে। ওই লোকটা ইন্তেকাল করছে, মারা গেছে, কবর গেছে। ফেরেশতা দুইজন মুনকার নেকির তার কবর আইছে, আয়া দেহে কবরের ভিতরে আল্লাহর গোলামের মাথা বরাবর একজন নওজোয়ান যুবক বসা। একবার জোরে হন সুবহানাল্লাহ। আগে কইছি কবর ডাহে, ও দুনিয়ার মানুষ, আমি কবর একা একা ঘর, বন্ধু বান্ধব নাই, সাথী নিয়ে আও। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমার কোরআন রে ভালোবাসো, কোরআনকে মহব্বত করো, কোরআন সুন্নাহ জীবন করো, কোরআনকে আঁকড়ে ধরো, কোরআন তোমাকে ভুলবে না।
কোরআন তোমাকে ছাড়বে না, কোরআন তোমার সাথে কবরও যাবে। জোরে এখন ঠিক কিনা? এই যে কোরআনওয়ালা মরছে, কবরের মধ্যে তার মাথা বরাবর যুবক, এত সুন্দর যুবক, একবারে ডল ফিগার, হৃষ্টপুষ্ট যুবক, এত সুন্দর। ফেরেশতা কবর ঢুকিয়া ওই দেখে যুবক দিকে আশ্চর্য, কিরে বাহুবল আল্লাহর অলির কবর জি দেখা যায় একটা যুবক বোয়া। এমনি ফেরেশতা আল্লাহর গোলাম রে ঘুম ভাঙ্গাইয়া প্রশ্ন করার চেষ্টা, যুবক হুঙ্কার দিয়ে বলতে আরম্ভ করে দিল, রে ফেরেশতা শোনো, আল্লাহর গোলামটা খালি এই মাত্র দুনিয়া থেকে আয়া ঘুমাইছে, দুনিয়াতে ঠিক মতো ঘুমায় না। আপনারা দেখেন কিছু আল্লাহর গোলাম এমন আছে রে ভাই, আরামের চিন্তা নাই, শান্তির চিন্তা নাই, খাবারের চিন্তা নাই, ধন সম্পদের চিন্তা নাই, আল্লাহর কোরআন মসজিদের কোনায় বসে বসে তিলাওয়াত করে, রাত্রে গভীরে ঘুম থেকে উঠিয়া ঠান্ডা পানি দিয়া উজু করিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া কোরআন তিলাওয়াত করে, মাদ্রাসাকে মহব্বত করে, ছাত্রকে মহব্বত করে, ভালোবাসে। ও বন্ধুরা, ওই যুবকটা কবর থেকে ডাক দিয়া বলে, এরে ফেরেশতা শুনো, আল্লাহর গোলামের ঘুম ভাঙ্গায়ও না, এই গোলাম ঘুমাইছে, হেরে ঘুমাইতে দাও, দুনিয়াতে ঠিক মতো ঘুমাইতে পারে না, আল্লাহর কোরআনের জন্য, কোরআনের প্রেম, কোরআনের ভালোবাসা তার অন্তরে কলিজায় ছিল, কোরআনের প্রেমে কোরআনের ভালোবাসা হেরে ঘুমাইতে দেয় না, কবর ঘুমাইছে, হেরে ঘুমাইতে দাও, হের ঘুম ভাঙ্গায়ও না। একবার জুড়ে এখন সুবহানাল্লাহ। কিতা বলছেন? কোরআনের পাওয়ার আসেনি? কয় না আসেনি? আহা। এমনি ফেরেশতা আল্লাহর কাছে বলবো, আল্লাহ বাহুবল গেলাম একটা কবর, হবিগঞ্জ গেলাম শেখ দিগলবাগির কবর, আল্লামা তাবাজ্জুল হক হবিগঞ্জের কবর, বৃদ্ধকালেও তিরিশ পারা কোরআন দাঁড়ায় পড়ছে। এমনি দাম বাড়ে, এমনি সম্মান বাড়ে। আমার ঘরেও কোরআন নাই, আমার ছেলে মেয়ের মধ্যে কোরআন নাই, আমার মধ্যে নাই, টেলিভিশন ডিস লাইন কোনোদিন কাজা নাই, তোমার সম্মান বাড়বে না, তুমি আর কুত্তা বিলাইয়ের সমান। জোরে হনে কিনা? খালি ক্রিম না, হ্যাঁ ক্রিম প্লেন শিপ কইরা চশমা লাগায় আডে, এর কোনো কোরআন শরীফ নাই, মুখ ক্রিম দিলে তোর সুন্দর লাগবো।
কথা কন, মানে এর অন্তরে কোরআন নাই, ছেলে মেয়ের কাছে কোরআন নাই, বউর কাছে কোরআন নাই, গড়ে মাসের পর মাস যায় কোরআন কুল্লা দেখে না। আর এখানে ক্রিম আর স্বাস্থ্য লাগে কিতা ছেলে গিয়ে পেলেনশিপ আর খালি বাপ ধরে। এর খাঁটি মমিনে চাইলে বুঝে এ লাল কুত্তা ইহুদিদের মতন। জোরে হন কিনা? যার ঘরে কোরআন নাই এর ঘরে শয়তান ছাড়া কিছু নাই। জোরে হন ঠিক কিনা? বুঝা পড়তেছে নি? কোনো বেজাল আছে? কোনো বেজাল নাই। আর যে বলে দাওয়াত দিলে দিও, না দিলে না দিও, কোরআন যার করে নাই এ শয়তান। বেজাল আছে? কোনো বেজাল আছে? হ্যাঁ, আল্লাহ এমনি ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন একটা কবর গেলাম, তোমার গোলামের কবরে এত সুন্দর যুবক আমাদেরকে জব সাল করতে দিল না, তারাই দিল হুঙ্কার দিয়া। আল্লাহ গো ফেরেশতা, আমার গোলামের এই এই কি ও সে পালাইছে না, অসুবিধা নেই। আল্লাহ গো ফেরেশতা, আমার গোলামের কবরে যায় না, আমার গোলামের কবরে আর যাওয়া লাগবে না। এই গোলামের কবর জান্নাতের টুকরা বাগান বানায়া দিছি। আল্লাহ গো ও ফেরেশতা আর যায় না। ফেরেশতা বলে, আল্লাহ যাইমু না, কিন্তু প্রশ্ন কি প্রশ্ন ফেরেশতা? যুবকের বাড়ি কই, ঘর কই, তার পরিচয় দাও। আল্লাহ তখন বলে, রা ফেরেশতা শোনো, জান্নাতের যুবক না, বাংলাদেশি যুবক না, ইন্ডিয়ান যুবক না, আমেরিকান যুবক না, এই কোরআন যুবকের সুরত ধরে কবরে গেছে, এটা দুনিয়ার কোনো যুবক না। আমি আল্লাহর কোরআনের সূরায়ে মূল ওয়াদা করেছে, যেই লোকটা তিলাওয়াত করবে হের কবরে সূরায়ে মূল প্রবেশ করবে। শুধু প্রবেশ করবে না, তিলাওয়াতকারী কবর তাইকা ফেরেশতার সাথে জেরা করিয়া মোকাবেলা করিয়া আল্লাহর গোলাম রে জান্নাতে না পৌঁছায়া কোরআন তার কবর থেকে বিদায় হবে না। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও বন্ধুরা, আমার বাহুবলের বায়রা, হবিগঞ্জের বায়রা শোনো, মমিনের তিন নাম্বার কোয়ালিটি হলো মমিন মুসলমান যারা হবে ওই লোকগুলা একমাত্র একমাত্র ভরসা করবে আল্লাহর উপরে। জোরে এখন ঠিক কিনা?
কার উপরে? এ জোরে কন। আর কিছু মানুষ আমরা দেশ আছে, এই ডাইন বাও কইলে বুঝে নেবেন, কিছু আছে এমন কয় ছেলে বিদেশ না গেলে চলা ছিল আমার মুশকিল। মারহাবা কন। তিনজন লোক আইছে, এরা কোরআনের প্রেমিক। মারহাবা কন, জোরে মারহাবা। আরে ভিতরে দেয়া না, বেজাল দেওয়ার মধ্যে রয়েছে কিছু। জোরে মারহাবা কন। না আয় পড়বো, আয় পড়বো, আয় পড়বো ইনশাল্লাহ কন। হ্যাঁ, মাইকেল তো আরো বেশি বলো, আয় ভিতরে ও যাই পড়ছে। হ্যাঁ মারহাবা কন, জোরে মারহাবা। আল্লাহ। তবে শুনেন, এই তিন নম্বর মমিনের কোয়ালিটি, মমিনের গুণাগুণ হল মমিন মুসলমান যারা একমাত্র ভরসা করে কার উপরে? গ্রামও কিছু আছে কয় ছেলেটা বিদেশ না গেলে রে ভা আমি চলতারলাম না নে, ছেলেটা যাও নে চলতাছি, কয়নি জমি জামা তাহলে খাইতেছি, দুহান্ডা তাহলে বাহুবল খাইতাছি, চলতাছি, খরচ করতাছি, মেয়ের বাদ দিতাছি, আসেনি? না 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 না, মেয়ের বাড়ির টাকা দাও, ছেলের টাকা দাও, ব্যবসায় তোমারে দেয় না, জমি জামায় তোমারে দেয় না। এরে আল্লাহর গোলাম, একটা উসিলা তোমারে আল্লাহ দেয়। কে দেয়? সূরা খান, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। একমাত্র ভরসা করবা কার উপরে? এ জোরে খান, সব কিছুর মালিককে।